জায়গা। হ্যালো গাইজ, আজ আমরা সাইটে বহুত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো দেখলে তো বুঝতে পারেন কিভাবে হয়েছে ভাই। ভাই কইবার মতো নয়। আমরা তিনজন বইয়া এক জায়গাত গফ করি আর একটা চাইয়া দেখি কিতা গাড়ির নিচে থেকে মাটি সরিয়া গেছে গিয়া। তে আমরা সবাই তিনজন দৌড় মারি গিয়া ড্রাইভারটারে নিয়ে যেমনে তেমনে গাড়ির তল থেকে বার করলাম। ড্রাইভারটা বার করার পরে ড্রাইভারের কইলাম, দেখো শরীরে চোট টুট লাগছে না, অবশ্য তোরা চোট লাগছে না, কমর তারও একটু চোট লাগছে, লাল হয়ে গেছে জায়গাটা। পরে তার আরামসে মানে গাড়িতে ব্যাগ বা হচ্ছে, পরে মেশিনে ধরছে বাকেটে গুদারে। ভাই বহুত খাতারনাক মানে অ্যাক্সিডেন্ট হয়েছে এটা। কিভাবে ফাল্টি মারিয়া বসে গাড়িটা দেখি আফসোস, নয়া গাড়ি একদম নতুন, চকুত দেখতে দেখতে ভরি গেল। আমি তো অবাক রে ভাই, দিকে কিতা হয়ে রাত্রে ঘুমাইতে পারছি না এটা দেখে। ও গাড়িতে আমার মোবাইলও চার্জ আসলো, আমি তো কই আজ আর আমার মোবাইল শেষ, মোবাইলও আসা আমি বিলকুল ছাড়ি দিছি। আমি কই আজ তো আর আমার ফোন শেষ, মানুষ ঠিক আছে, মানুষ কিচ্ছু হইছে না, ড্রাইভারও কোনো কিচ্ছু হইছে না। আর নেক্সট পার্ট বল জলদি আমি আপলোড করি আর আবার।